পাখিটা কি আহত কিনা জানি না, সমস্যা কি জানি। পাখিটা মনে হয় air, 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 boleh sikit air. Tunggu, tunggu, tunggu. Nanti mati masalah. পাখিটা হচ্ছে সম্পূর্ণ আহত, হয়তোবা ব্যথা পাইছে। এই ধরনের পাখি কিন্তু আর দেখিনি আমি, ঠিক আছে? একজনের বলছি একটু পানি দেওয়ার লেগে, আমি কিন্তু পানি আনিনি, ওই হোটেলের মালিককে বলছি। হ্যাঁ, রাস্তা দিয়ে যাচ্ছি, পাখিটা পাইছি। এটা কি পাখি জানি না। হ্যাঁ, sakit maybe. Tunggu, tunggu, dia memang হয়। এই পাখি কিন্তু আমি আর দেখিনি কখনো। এটা একবার সম্পূর্ণ ইয়ের মতো পাখি। এই পাখি আর কখনো দেখি নাই, কিন্তু খুব আহত আমার কাছে মনে হচ্ছে পাখিটা। ঠিক আছে, পা ভেঙে গেছে সম্ভবত। পা ভেঙে তো হোটেলের মালিককে বলছি ইয়ে করার লেগে, পানি দেওয়ার লেগে, সাইরা দেবো। Ini tunggu, ini sakit kah? Tunggu, হ্যাঁ, এই, হ্যাঁ, পানি দাও। এটা মনে হয় সম্পূর্ণ মানে হে, sekejap, sekejap, sekejap. হ্যাঁ, হ্যাঁ। এটা পা ভেঙে গেছে গা সম্ভবত। পাখিটার পা ভেঙে গেছে। এই ini tunggu, হ্যাঁ, ini, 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 itu.
Oh, sakit.
হ্যাঁ।
Ada.
Sakit, হ্যাঁ?
Oh, sakit.
পায়ে সমস্যা হয়েছে পাখিটার সম্পূর্ণভাবে। ও একটু ইয়ে করতেছে। একটা পাখি সম্পূর্ণভাবে রাস্তা দিয়ে যাচ্ছি। এই পাখিটা কিন্তু আমাদের বাংলাদেশে আমরা কিন্তু সচরাচর দেখি না। Ini nama apa, you tahu kah? Nama apa? সম্পূর্ণ বিরল প্রজাতির আমাদের জন্য, হ্যাঁ?
Burung puling.
Burung puling.
Ha.
হ্যাঁ, হ্যাঁ, tengok.
Ambil balik belah.
Tak, ini saya tak mau balik itu apa? হ্যাঁ। Hah? Ini sakit maybe. Sini itu ya. Itu tengok. হ্যাঁ, ini sakit maybe. Itu. Itu, হ্যাঁ, ini.
Abang ya. Ambil, eh. Apa?
Burung apa ni, ah?
Burung puling.
Burung puling ini baru itu saya tahu.
Ni abang ambil belah anu aku ni. Yo.
এখন সে যদি নিয়ে এটা ঠিক করে দেয়, ইয়ে করে আর কি, পায়ের সমস্যা হয়েছে।
Pergi klinik.
হ্যাঁ?
Kena pergi cek lah, takut
হ্যাঁ, হ্যাঁ, বলে you.
Abang ambil lah.
ওকে, হ্যাঁ? ওকে, পাখিটা তার হাতে দিয়ে দিছি। সে বলতেছে সে ক্লিনিকে নিয়ে যাবে, কারণ এখানে তো পাখিটাকে মারা সম্পূর্ণ নিষেধ।
আমি রাস্তা দিয়ে যাচ্ছি, তখন পাখিটা পাচ্ছি। এই যে ভ্রাম্যমাণ যে হোটেলগুলো আছে না, এই হোটেলগুলো খাবার বিতরণ করে, এই লোকগুলা বলতেছে যে ঠিক আছে ওর কাছে দেন, ও ক্লিনিকে নিয়ে যাবে। এই দেশে সম্পূর্ণ ফাঁকি মারা নিষেধ, পাখি ধরা নিষেধ, এবং কি এটা বিরল প্রজাতির একটা পাখি। আমি রাস্তা দিয়ে যাচ্ছি, হঠাৎ করে এটা পাইছি আর কি, ঠিক আছে। হয়তো কোনো না কোনো কারণবশত এটা আহত হয়েছে। যাই হোক, আশা করি ও সুচিকিৎসা পাবে এবং কি মুক্ত আকাশে আবার ঘুরে বেড়াবে, ঠিক আছে। আল্লাহ হাফেজ।